আসসালামু আলাইকুম। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা মেরিনের একটি পাওয়ারফুল খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল আপনারা নিতে পারবেন যে কোনো উপজেলায়। 10 টাকা অগ্রিম আগে লাগবে না। বাজারের বেস্ট কোয়ালিটি সাইকেলের ভিতরে, যদি কোয়ালিটিফুল সাইকেলের ভিতরে এর একটা সাইকেলের নামও ধরা হয় মেরিন ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর এই সাইকেলটি আপনারা একবারে হাতের কাছে পেয়ে যাবেন অগ্রিম ছাড়া। 1 টাকা অগ্রিম আগে দিতে হবে না, বাড়িতে মাল যাবে তারপর টাকা পে করবেন। এই সাইকেলটা হলো মাল্টি কেবল, মানে ফ্রেমের ভিতর দিয়ে তার ঢুকানো, বাইরে কোনো তার টার নাই, সম্পূর্ণ ফ্রেমের ভিতর দিয়া। আর ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, A to Z সম্পূর্ণ যা দেখতেছেন সব স্ক্রিন প্রিন্ট, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই পুরো ফ্রেমটার ভিতরে। সিট অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ছোটো বড় যে হাইট দরকার হয় করে নিতে পারবেন। যেরকম হলো এই যে নেই, এটা হলো গিয়ারটা আছে হলো মেরিনের, আর সামনের যে চেনিংটা শিমানো ব্র্যান্ডের, আর টর্নি ব্র্যান্ডেরও ডেরা ব্যবহার করছেন। আর পিছনে এবং সামনে hydraulic brake, mechanical disc brake করা আছে। তারপর হলো সিলভার কালারের হলো ফ্রি বলটা, অ্যালুমিনিয়ামের রিম, কখনো মরিচা জমটাম ধরবো না রিংয়ে। টায়ারটা হলো সুতার টায়ার। আর প্রথম যেটা বললাম এটা হলো 24 স্পিডের সাইকেল। আর এটা হলো কিন্তু ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, A to Z সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। সাইকেলটা ভিডিওর ভিতরে যা সুন্দর লাগতেছে, বাস্তবে হাতের কাছে পাইলে মনে করবেন যে আপনি মনে হইতেছে একবার বাস্তব, খুবই কোয়ালিটিফুল এবং খুবই বেস্ট একটি সাইকেল আপনি মনে ক্রয় করছেন। এটার কোয়ালিটিটা আবার একটু ভালো করে আপনারা দেখেন, এটার ফিনিশিং অথবা এটার যে কালারটা করছে বাজারে বেস্ট কোয়ালিটি অথবা বাজারের শ্রেষ্ঠ সাইকেল এটা। শুধু দাম 40,000, 50, 60, 70 হাজার টাকা হয় না, কিছু 20-এর নিচের কিছু বাজেটের সাইকেলগুলো কিন্তু বেস্ট হয়, তাই এই সাইকেলটাও কিন্তু বেস্ট। এই সাইকেলটার দিনে দিনে শিমানো ব্র্যান্ডের শিফটার ব্যবহার করছে, স্টিলের একটা বার, অ্যালুমিনিয়ামের একটা মুথা ব্যবহার করছে। সাসপেনশন লক আনলক করতে পারবেন, স্মুথি সাসপেনশন খেলবে। আর এটার সাসপেনশনটা দেখেন, খুবই সুন্দর একটি সাসপেনশন ব্যবহার করছে। এই সাইকেলটা নিতে গেলে তো 1 টাকা অগ্রিম আগে দিতে হবে না, বাড়িতে মাল পৌঁছাবে তারপর টাকা পে করবেন। এছাড়া ছোট বড় যে কোনো ব্র্যান্ডের যদি বাইসাইকেল প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ব্যাটারি চালিত গাড়িগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, এগুলো সার্ভিস আমরা দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে আমাদের এখানে আপনারা সার্ভিস করাইতে পারবেন। ব্যাটারি চালিত কার আছে, baby scooter, tent house, walker, হর্সগুলো available আছে, অথবা রিচার্জেবল যে বাইকগুলো, দামি দামি বাইকগুলো আছে। এছাড়া ট্রাইসাইকেলের জগতের ভিতর যত ট্রাইসাইকেল আছে সব কিছু অ্যাভেলেবেল। মেয়েদেরও কিছু কালেকশন আছে আমাদের কাছে, ছোট বড় সব বয়সের মেয়েদের সাইকেলগুলো আছে। আর এই সাইকেলটা নিতে গেলে, এই সাইকেল না, আমাদের কাছে যে কোনো আইটেম নিতে গেলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। 1 টাকা অগ্রিম আগে দিতে হবে না, হাতে মাল বুঝা পাবেন, তারপর টাকা পে করবেন। আসসালামু আলাইকুম।